Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। জোহান্সবার্গের মঞ্চে এবার ইতিহাস গড়ল জি-20 সম্মেলন। সম্মেলনের একেবারে শুরুর দিনেই সর্বসম্মতভাবে গৃহীত হল যৌথ ঘোষণাপত্র, এমন নজির অতীতে নেই। আরও বড় কথা, মার্কিন যুক্তরাষ্ট্রের আপত্তি ও বয়কট সত্ত্বেও দক্ষিণ আফ্রিকার নেতৃত্বে দাঁড়িয়ে থাকা জি-20 দেশগুলি নিজেদের অবস্থান থেকে এক চুলও সরে আসেনি। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামফোসা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ঘোষণাপত্রের কোনো শব্দ, কোনো বাক্য পুনরায় আলোচনার জন্য খুলে দেওয়া হবে না। আর তার সুরেই বোঝা গেল ওয়াশিংটন ও প্রিটোরিয়ার সম্পর্কের টানাপোড়েনের যে আর একটা প্রকট হচ্ছে তা আর ঢাকাও যাবে না। জলবায়ু, উন্নয়ন বিচার, সন্ত্রাস বিরোধী অবস্থান ভারতের সুরেই প্রতিধ্বনি। 2025 সালে জি-20 লিডার্স ডিক্লারেশন জলবায়ু উচ্চাকাঙ্ক্ষা, উন্নয়ন বিচার ও ঋণ সহায়তাকে অগ্রাধিকার দিয়েছে। পাশাপাশি সন্ত্রাসবাদের বিরুদ্ধে নিঃসন্দেহে নিঃশর্তে কঠোর অবস্থান ঘোষণা করে জানানো হয়েছে, ভালো সন্ত্রাসবাদী বা খারাপ সন্ত্রাসবাদী বলে কিছু নেই। ভারতের দীর্ঘদিনের দাবি এখানেই নতুন শক্তি পেল। বহুপাক্ষিক বাণিজ্য ব্যবস্থাকে আরও ন্যায়সঙ্গত, অন্তর্ভুক্তিমূলক ও উন্নয়নমুখী করার ডাকও উঠে এসেছে। ডাব্লিউটিও এর সংস্কারের প্রয়োজনীয়তার কথাও স্পষ্টভাবে লেখা হয়েছে। দক্ষিণ আফ্রিকার সম্মেলনের মূল মন্ত্র সলিডারিটি, ইকুয়ালিটি, সাস্টেনেবিলিটি সমগ্র ঘোষণায় ছড়িয়ে রয়েছে, যার কেন্দ্রবিন্দু স্পষ্টভাবে গ্লোবাল সাউথ। রয়টার্স জানিয়েছে, ঘোষণাপত্রের ভাষা নিয়ে মার্কিন অসন্তোষ ছিল প্রবল, বিশেষ করে জলবায়ু পরিবর্তন সংক্রান্ত অংশ নিয়ে। কিন্তু রামফোসা সাফ জানিয়ে দেন, এটা পুনর্আলোচনা কিন্তু আর করা যাবে না। এপিকে দেওয়া বিবৃতিতে তার মুখপাত্র ভিনসেন্ট ম্যাকউইনা জানিয়েছেন, সাধারণত ঘোষণাপত্র সম্মেলনের শেষে গৃহীত হয়, কিন্তু এবার এতটাই সর্বসম্মতি ছিল যে শুরুর দিনই তা গ্রহণ করা হয়েছে। দক্ষিণ আফ্রিকার সরকারি সূত্র আরও জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনুপস্থিত থাকায় ঘোষণাপত্র গ্রহণ না করার জন্য চাপ সৃষ্টি করেছিলেন, কিন্তু সদস্য দেশগুলি তা মানেননি। ভাঙন, বৈষম্য, সংঘর্ষে অস্থির বিশ্ব সম্মিলিত পথ খুঁজছে জি-20। বিশ্ব রাজনীতির প্রতিযোগিতা, অর্থনৈতিক বিচ্ছিন্নতা ও বৈষম্য বাড়তে থাকায় অসন্তোষ স্পষ্টভাবে উঠে এসেছে ঘোষণায়। জোর দেওয়া হয়েছে জাতিসংঘ সনদের নীতি মানার ওপর সার্বভৌমত্বে হস্তক্ষেপ নয়, জোর প্রদর্শন নয়, মানবাধিকারের প্রতি শ্রদ্ধা এবং সব জাতি, ধর্ম, ভাষা সমান মর্যাদা রক্ষা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।